ইব্রাহিম নবী, মুসা নবী, তারপরে হচ্ছে ওইসব কি সব যেন তোমাদের বানানো কয়েকটা নবী। তাহলে বলো তো তখনকার যুগে ইসলাম কেন ছিল না? তখনকার যুগে ইসলাম থাকলে ইসলাম মাত্র চোদ্দশো বছর আগে তোমার ওই মানুষ নবী কেন ইয়ে করলো? সে আল্লাহর রাসূল কি করে হয়? তোমরা তো বলো আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু নাকি আল্লাহর সাথে থাকতো। তাহলে সে সত্যি যদি আল্লাহর সাথে থাকতো তাহলে আল্লাহকে তাকে বলতো না? সে তাহলে বিষ খেয়ে মরলো কেন? আল্লাহর কি এতটুকু জ্ঞান সেন্স ছিল না? আল্লাহ সব যখন নবীকে আগে থেকে সাবধান করে দিল, তাহলে মৃত্যুর আগে কেন সাবধান করে দিল না যে ওই যে বিষ কি শুকরের গোস্ত নাকি একটা খেয়েছিল তোমার নবী, ওই শুকরের গোস্তের মধ্যে নাকি বিষ ছিল, অমুসলিমরা মেরেছিল। হায় রে, এই তোমার আল্লাহর নবী।
আচ্ছা, আমরা তার কথাটা শুনলাম এবং তারপর মানে সর্বশেষ কথাটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষ খাওয়ার মাধ্যমে মারা গেছিল, তার দাবি হচ্ছে এটা। আমি তাকে চ্যালেঞ্জ করলাম, তাকে চ্যালেঞ্জ করলাম কোরআন, হাদিস, সিরাত যে কোনো জায়গা থেকে সে দেখাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষ পানের মাধ্যমে মারা গেছে এবং তিনি যে শুকরের মাংস খেয়েছে নাউজবিল্লাহ, এটা তাকে চ্যালেঞ্জ করলাম। সে যদি একজন মানে বললো না যে ব্রাহ্মণ পরিবারে তার জন্ম, ব্রাহ্মণ পরিবারের সন্তান, সে নিজে দাবি করছে সে ব্রাহ্মণ কন্যা হয়ে থাকে, যদি তার জন্মটা সঠিকভাবে হয়ে থাকে, তাকে চ্যালেঞ্জ করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরের মাংস খেয়েছে নাউজবিল্লাহ, এটা সে দেখাবে। সেটা শুকরের মাংস ছিল না, প্রথম কথা। দুই নম্বর কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন মুশরিক নারী গোস্তের সাথে, রানের মাংসের সাথে বিষ মিশ্রিত করে দিয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে মুখে তুলে চিবিয়েছে, চিবিয়ে তিনি সেটাকে ফেলে দিয়েছে। কেন ফেলেছে? দেখেন এখানে পয়েন্টগুলো বোঝার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ মুশরিক নারী মাংসের রানের সাথে বিষ মিশ্রিত করে দিয়েছে, তিনি সেটা মুখে নিয়ে চিবিয়ে ফেলে দিয়েছে, কারণ মাংসের সাথে থাকা সেই হাড্ডি, সেই হাড্ডিটা কথা বলে উঠেছে যে আমাকে খাবেন না, আমার সাথে বিষ মিশ্রিত করা হয়েছে, আমার মধ্যে বিষ মিশ্রিত করা হয়েছে। এখানে এক নম্বর পয়েন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহর সাচ্চা নবী না হবেন, আল্লাহর সাচ্চা নবী যদি তিনি নাই হন, সত্য নবী যদি নাই হন, তাহলে মাংসের মধ্যে থাকা সে হাড্ডি কেন কথা বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে? হাড্ডি কথা বলেছে। এবং জানলে অবাক হবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সাহাবী ছিল তিনিও কিন্তু সেই গোশতটা খেয়েছে এবং খাওয়ার সাথে সাথে তিনি মারা গেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেটা মুখে নিয়ে চাবিয়েছে, চিবিয়েছে, কিন্তু সেটাকে খায়নি, চিবিয়েছে। হাড্ডি তখন কথা বলল, মাংসে থাকা হাড্ডি তখন কথা বললো, আমাকে খাবেন না, আমার মধ্যে বিষ মিশ্রিত করা হয়েছে। হাড্ডি কথা বলেছে রাসূলের সাথে, এটা তো একটা মোজেজা। দুই নম্বর পয়েন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বিষ প্রয়োগের মাধ্যমে বা বিষ খাওয়ার মাধ্যমে মারা যায়, তাহলে তো তিনি সেটা সাথে সাথে মরবে, সাথে সাথে তার মারা মরা উচিত, কিন্তু তিনি সেটা সাথে সাথে মরেনি। অথচ তার সাথে যেই সাহাবী ছিল তিনি সেই গোশত খেয়েছে, সেটার সাথে বিষ মিশ্রিত মিশ্রিত ছিল, তিনি মারা গেল, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরল না। কেন? প্রশ্ন রাখলাম এখানে, কেন? ধরেন আহ আমার কাছে এটা পানির বোতল অবশ্য, ধরেন এটার মধ্যে বিষ আছে, তো আমি এটা এখন খাবো, তো আমি মরলে তো মানে আজকের মধ্যেই মরে- মারা যাবো, তাই না? যেহেতু এটা বিষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যে বিষ মিশ্রিত ছিল, তিনি যদি সেই বিষ খাওয়ার ফলেই মারা যাবেন, মারা গেছে, তাহলে তো তাকে সেই দিনেই মারা যাওয়া উচিত ছিল। তিনি কেন চার বছর পরে গিয়ে মারা গেল? মানে বিষ খেয়েছে আজকে আর মারা গেছে চার বছর পরে, এটা কেমন কথা? দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেছে তখন নবুয়তের একদম সমাপ্তি, মানে নবুয়তের আহ, যেই কাজ, নবুয়তের যেই আহ, কর্ম, সেই নবুয়তের কর্মের সমাপ্তি ঘটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সেই বিষ মিশ্রিত খাবারটা দেয়, তার চার বছর পরে নবুয়তের সমাপ্তি ঘটে। আহ সূরা মাইদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াতটা আপনি পড়বেন, সেখানে আছে যে আজ তোমাদের জন্য তোমাদের দিনকে আহ পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিষ দেওয়া হয়েছিল খাদ্যের সাথে, তার চার বছর পরে গিয়ে আহ ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। তার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে নবুয়তের দায়িত্বটা ছিল সেটা শেষ, পরিপূর্ণ হয়ে গেছে, মানে দ্বীন ইসলাম একদম কমপ্লিট। তারপরে গিয়ে তিনি মারা গেছে চার বছর পরে, চার বছর পর পরে গিয়ে তিনি মারা গেছে। অথচ আপনি বলছেন যে তিনি সাথে সাথে খেয়েই সেদিনই মারা গেছে। এটা হাস্যকর কথা, হাস্যকর কথা। মানে বিষ খাবো আজকে আমি, আর মরলে তো আজকেই মরবো, আমি চার বছর পরে গিয়ে কেন মরবো? এটা তো হইলো না, মিললো না আপনার কথা। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে ইসলাম চোদ্দশো বছর আগে এসেছে কিনা। ইসলাম চোদ্দশো বছর আগে আসেনি, ইসলাম চোদ্দশো বছর আগে পূর্ণতা পেয়েছে। ইসলাম চোদ্দশো বছর আগে কমপ্লিট দিন, পরিপূর্ণ দিনে আহ রূপ নিয়েছে, ঠিক আছে? চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামটা পরিপূর্ণ দিনে রূপান্তরিত হয়েছে, যেটা যেটা সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার তিন নম্বর আয়াত পড়লে আপনি বুঝতে পারবেন যে ইসলাম আহ ইসলামকে পরিপূর্ণতা দেয়া হয়েছে চোদ্দশো বছর আগে। তার মানে এটা নয় যে ইসলাম চোদ্দশো বছর আগে এসেছে, এটা এ- এর মানে এটা নাই, ইসলাম একদম সৃষ্টির শুরু থেকেই ছিল এবং আছে, ঠিক আছে? কিন্তু চোদ্দশো বছর আগে এটা পূর্ণতা পেয়েছে। এবার আসেন আমাদের আহ যে দিদিটা, তিনি মানে নিজেকে ব্রাহ্মণ কন্যা দাবি করে। আমরা শুনবো আস্তে আস্তে তার মানে তিনি যে কেমন ব্রাহ্মণ, উম, ব্রাহ্মণ পরিবারের সন্তান, সেটাও আমরা দেখার চেষ্টা করব।
আর আমি ব্রাহ্মণ, বুঝিস নিশ্চয়ই, শ্রেষ্ঠ ব্যানার্জি টাইটেল আমাদের। আচ্ছা ঠিক আছে, বাই।
আচ্ছা দেখেন, সে নিজেকে ব্রাহ্মণ দাবি করলো যে সে হচ্ছে ব্রাহ্মণ পরিবারের সন্তান, মানে উচ্চ বর্ণের সন্তান। এবার আসেন সেই উচ্চ বর্ণের সন্তান, তার গীতা পাঠের অবস্থাটা একটু আমরা দেখি।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অবুধান অধর্মস্য তদিত্রাণं সৃজম্যহं পরিত্রাণ।
আভ্যুত্থানাম, আচ্ছা এখানে কি বললো? আবার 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 আর একটু আবার শুনেন।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অবুধান অধর্মস্য।
তিনি তিনি একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা আর আমি একজন মুসলিম পরিবারের সন্তান। তিনি বলছে যে অভ্যুত্থানমা আধর্মস্য, অথচ দেখেন দেখেন এই যে গীতা, আমার কাছে গীতা আছে, ঠিক আছে, এই যে গীতার শ্লোক, আমি একটু পড়ি, ঠিক আছে দিদি, আপনি একটু মিলাই নেবেন। এই যে এটা শ্রীমদ্ ভাগবত গীতা, এখানে দেখেন কি বলা হচ্ছে যে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্মানং সৃজম্যহম। এটা আছে মূল শ্লোকে। আর আপনি বলছেন যে অভ্যুত্থানমা আধর্মস্য, এখানে আধর্মস্যটা আপনি কোথায় পড়লেন, মানে কোথায় পাইছেন আপনি গীতার মধ্যে, এটা একটু আমাকে দেখাবেন, ঠিক আছে? এখানে আধর্মস্য কোথায় আছে? না, এখানে আধর্মস্য নাই, এখানে ধর্মস্য আছে। চ্যালেঞ্জ করলাম, দেখান আপনি পারলে। এবং সেই ব্রাহ্মণ কন্যাটার আহ মানে মুখের ভাষাটা আপনারা একটু শুনে রাখেন। সে হচ্ছে ব্রাহ্মণ কন্যা, হ্যাঁ ব্রাহ্মণ কন্যা।
খাসি খায়, কিন্তু তোকেও খাবে লোকে, তোকে কেটে কুচি কুচি করে তোর ওই কুত্তা।
লোকে নাকি কুচি কুচি করে কেটে আমাকে খাবে, আমাদেরকে খাবে, মুসলিমদেরকে কুচি কুচি করে কুচি কুচি করে কেটে খাবে, তাই বলছে সে। আচ্ছা, সে বলছে যে ধর্ম নিয়ে কোনো কথা বলবি না, গালি দিবি না, অথচ সে ব্রাহ্মণ কন্যা হয়, তার মুখের ভাষাটা একটু শোনেন আপনারা।
ও ভাই, আমার তো ওইটা কেন? তোমার, তুমি যে মায়ের পেট থেকে বেরিয়েছো, তোমার মার কি ওইটা নেই? নাকি তোমার মতো ছেলেকে তোমার মা পয়দা দিয়েই ভুল করেছে? আমার তো মনে হচ্ছে তোমার মায়ের যে গর্তটা আছে, ফাঁকটা আছে, ওই ফাঁকটা দিয়ে তুমি তোমার যে কাটা বাড়াটা, ওইটা দিয়ে তুমি তোমার মায়ের ওই ফাঁকাটাতে, ফুটোটাতে, মানে বুদার সামনে মাথা দিয়ে মাথা দিয়ে চারা দিয়ে নাড়াচাড়া করো, নাড়াচাড়া করে তোমার মায়ের বুদার ভেতর থেকে ফুটো থেকে রস বেরোয়, সেই রসগুলো তোমার আল্লাহর নবী।
না, এটা এটা পুরোটা শোনানো যাবে না, হ্যাঁ, কারণ সে একজন ব্রাহ্মণ কন্যা, তার ধর্ম তাকে, আমি এখানে কোনো বাজে কমেন্ট করবো না, তবে তার উদ্দেশ্যে কিছু কথা বলবো। সে যদি নিজেকে পরিবর্তন করে নিতে পারে এটা তার জন্য ভালো। তার ধর্ম তাকে শিখাচ্ছে একজন পাক্কা পতিতা বানাচ্ছে তাকে, কিভাবে পাক্কা পাক্কা পতিতা হওয়া যায় সেটা তাকে শিখাচ্ছে, পাক্কা একটা বেশ্যা হওয়া যায় এটা তার ধর্ম তাকে শিখাচ্ছে। তার ধর্ম তাকে বানাচ্ছে একটা নাম করা বেশ্যা, নাম করা পতিতা, তার ধর্ম এটা তাকে বানাচ্ছে। আর আমার ধর্ম আমাকে পরিবর্তন করা শিখাচ্ছে, ঠিক আছে? এই জন্য তাকে নিয়ে আমি কোনো বাজে মন্তব্য করবো না। কারণ যে আচ্ছা, একে নিয়ে যে কথাটা বললাম, পতিতা বললাম, এখন পতিতাকে পতিতা বলতে আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? সে এখানে ধর্মকে নিয়ে বাজে কথা বলছে, নবীকে নিয়ে বাজে কথা বলছে, আল্লাহকে নিয়ে বাজে কথা বলছে, গালি দিছে, মানে কি বিচ্ছিরি ভাষায় গালি দিছে, হ্যাঁ। এটা আসলে তার ধর্ম তাকে হয়তোবা শিখাচ্ছে, আমি জানি না সেগুলো কোথায় লেখা আছে, গীতার বা বেদের মধ্যে কোথাও লেখা আছে কিনা আমি জানি না। তবে তার উদ্দেশ্যে একটা কথা বলবো, সে ব্রাহ্মণ কন্যা, তার আচরণ এতটা ভালো আমার জানা ছিল না। আহ তার উদ্দেশ্যে কথা এতটুকুই যে গীতার মধ্যে আছে তিনটা বিষয় মানুষকে নরকের দ্বার প্রান্তে নিয়ে যায়, ত্রিবিধাং নরকস্য দ্বারং। তিনটা বিষয়, কাম, ক্রোধ, লোভ। এক নম্বর হচ্ছে কাম, দুই নম্বর ক্রোধ, তিন নম্বর লোভ। এই যে ক্রোধ, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে? নয়তো মানে কি বলবো, ব্রাহ্মণরা আপনার আপনাকে মানে আপনার পিতা তো একাধিক, এটা বুঝতেই পারছি, হ্যাঁ। কারণ যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে কথা বলে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃ পরিচয় বা বংশ পরিচয় নিয়ে কথা বলে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিন্দু পরিমাণ সন্দেহ নাই সে জারজ সন্তান, জারজ সন্তান, জারজ সন্তান। আপনার আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার পিতৃ পরিচয় নাই, আপনি একটা জারজ সন্তান, ঠিক আছে? এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত কথা। আপনি প্রমাণ চাইলে নিজেই খোঁজ নিয়ে দেখেন।